হ্যালো এভরিওয়ান, আজকে আমি করছি পটল চিংড়ি। পটল চিংড়ি করার জন্য আমি আগে ভেজে রেখেছি পটল, আর এখানে ভেজে রেখেছি চিংড়ি। এবার আমি ভাজা ভাজা করছি, আলু ভাজা ভাজা হয়ে গেছে। এবার আমি এখানে অ্যাড করে দেবো টমেটো। তো আগেই বলে রাখি, আমি পটলটা আর চিংড়িটা আগে ভেজে নিয়েছি, কারণ আজকে সকালবেলা খুব তাড়া ছিল। এইবার মশলাটা অ্যাড করছি, যার মধ্যে দেওয়া আছে কাঁচা লঙ্কা বাটা, জিরে, আদা, এখানে শুধুই সেগুলো আছে। এবার আমি অ্যাড করব হলুদ, শুকনো লঙ্কার গুঁড়ো। আমি বেশি শুকনো লঙ্কার গুঁড়ো পছন্দ করি না, তাই সামান্য একটু অ্যাড করেছি। এবার দিয়ে দেব নুন। নুন দিয়ে সুন্দর করে কষাতে হবে। আর হ্যাঁ, সামান্য একটু জলও দেবে তোমরা, যদি মনে করো যে হ্যাঁ দেওয়া যায় তাহলে দিও, কারণ আমার এটা ভালো লাগে জন্য আমি করেছি। তোমরা তোমাদের মতন করে করতে পারো। আমি কাউকে রান্না শেখাচ্ছি না, কারণ জানি নর্মালি এটা সবাই বাড়িতে রান্না করে, কিন্তু আমার রান্না করার প্রসেসটা হয়তো একটু আলাদা, আমি একটু অন্যভাবেই করি, তাই জন্য এভাবে তোমাদের দেখালাম, তোমাদের কাছে শেয়ার করলাম। তো যাই হোক, এবার আমি রেখে দিয়েছিলাম 5 মিনিট রেস্টে। রেস্টের পর খুলে দেখছি এরকম। এবার এটাকে সুন্দর করে কষাতে হবে। আমি অনেকক্ষণ ধরেই এটাকে কষিয়েছি। সবসময় মনে রাখতে হবে কষানোর ওপরই কিন্তু রান্নার পরিমাণটা ভালো আসে, কষানোতেই রান্নাটা খুব সুন্দর হয়। এবার যতক্ষণ ধরে কষাবে তত কিন্তু রান্নার টেস্ট আসবে। তো এবার আমি রান্না করলে সবসময় চেক করে নিই, তোমরা চেক করতেও পারো নাও করতে পারো। অনেকে দেখে বুঝে যায়, কিন্তু আমার চেক করতে হয়, আমি চেক না করলে বুঝতে পারি না। তো তোমরা যদি চেক না করে বুঝতে পারো তাহলে তোমরা তোমাদের মতন করে জলটা অ্যাড করে দিও। আমি এখানে টেস্ট করে দেখেছিলাম যে হ্যাঁ অলমোস্ট ডান, এই জিনিসটা একদম পারফেক্টলি কুক হয়ে গেছে। এইবার আমি এখানে অ্যাড করে দিব জল। জল দেওয়ার পর আমি দেখে নিয়েছিলাম যে আলুটা কতটা পরিমাণ সেদ্ধ হয়েছে। তো আমি দেখেছিলাম আলুটা একটু সেদ্ধ হবে, তাই জন্য আমি একটু জলটা বেশি দিয়েছিলাম। তোমাদের যদি মনে হয় না আলুটা সেদ্ধ হয়ে গেছে ভাজাতে, তাহলে তোমরা অল্প জল অ্যাড করতে পারো। তো আমি একটু বেশিই দিয়েছিলাম। দেওয়ার পর আমি ফার্স্টে কিন্তু চিংড়িটা অ্যাড করি না কষানোর সময়, অনেকে চিংড়িটা কষানোর সময় অ্যাড করে দেয়। আমি কষানোর সময় চিংড়িটা অ্যাড করিনি, আমি এখন অ্যাড করে দিচ্ছি ঝোলটা ফুটে ওঠার পর। এখন এটা ঝোলটা ফুটে গেছে, ফ্লেভারটা, চিংড়ি মাছের যে ফ্লেভারটা থাকে সেটা ঝোলে চলে আসবে। এবার আমি ঢাকা দিয়ে জলটাকে শুকিয়ে নেব। এবার জলটা শুকিয়ে এসেছে কম বেশি, আর একটু ঢাকা দেব। তার আগে আমি এটা নেড়ে নেব। নেড়ে নিলে বোঝা যায় কতটা জলটা টেনেছে। যাই হোক, আরও একটু টানবে, সামান্য একটু ঝোল মরে গেলে পরে তখন গরম মশলাটা অ্যাড করব আমি।
তো তোমরা অবশ্যই জানিও যে তোমরা পটল চিংড়ি কীভাবে রান্না করো, আদৌ আমার মতন না অন্যভাবে। আমি জানি আমার মতন করে কেউ করে না, কারণ আমি অতটাও ভালো মতন পারি না। তো তাই জন্য আমি শেয়ার করলাম যে আমার যদি কোনো ভুল হয়ে থাকে অবশ্যই তোমরা কমেন্টে জানিও। এইবার আমি যেহেতু এটা অলমোস্ট ডান হয়ে গেছে সেহেতু গরম মশলা দিলাম। গরম মশলাটা দিয়েছি সানরাইজের, তোমরা কী ইউজ করো সেটা কিন্তু অবশ্যই জানিও। এবার এটা হয়ে গেছে কম বেশি, এটা এবার খেয়ে দেখার পালা কেমন হয়েছে। এটা হয়ে গিয়েছে। So bye bye guys.